সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন, অনেকটা সুস্থ রয়েছেন। তো পাশে দেখতে পারতেছেন একজন সেলিব্রিটি আমার সাথে রয়েছেন, অনেক জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। তার অভিজ্ঞতাগুলো আজকের ভিডিওতে আমরা শেয়ার করব। আশা করতেছি যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চু ভাই 02 যে ফেজটা রয়েছে, ওনার ফলোয়ার এখানে 1,42,000 দেখতে পাচ্ছেন। হয়তোবা এই ফলোয়ারগুলা গত 2-3 মাস আগে ছিল না। এই যে তার একটা বিশাল একটা অভিজ্ঞতা, এটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। আশা করতেছি অনেকের উপকার হবে কথাগুলো শুনলে। এখন পরিচয়টা জানতে চাইবো, আগের বারও হয়তো বা পরিচয় নিয়েছি 2-3 বার, আগের বারও পরিচয় দিয়েছেন, তারপরও আবার নতুন নতুন অনেক ভাই বন্ধু আছে, তারা আপনার পরিচয়টা একটু জানতে পারবে, একটু বলেন।
জি, ধন্যবাদ বস এবং উস্তাদ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাচ্চু মিয়া, আমি চট্টগ্রামে থাকি। তো উনি আমার উস্তাদ। এই অনলাইন প্ল্যাটফর্মে 2023 সাল থেকে ওনার ভিডিও দেখেই, ইউটিউবে দেখেই আমি অনলাইনে কাজকাম শুরু করি। তো আপনারা জানেন, এর আগে কয়েকবার ভিডিও হয়তো পাইছেন। তো রিসেন্টলি আজকে এই বসের কাছ থেকে আসার পর থেকে, যাওয়ার পর থেকেই বসের যে দিক নির্দেশনা, ওনার পরামর্শ নিয়ে আমরা কাজ করি। তো এখন যেটা বসে বললো যে 42,000, 1,42,000 ফলোয়ার, এটা সম্পূর্ণ আমি মনে করি আমার বসের অবদান। কারণ বস যখন আমাদের উপর যখন ভালোবাসার ছায়াটা ঢেলে দিছে, অফুরন্ত ভালোবাসার যখন ঢেলে দিছে, তখন আর বসের যারা শুভাকাঙ্ক্ষী আছে সকলের ভালোবাসা আমাদের গায়ে এসে পড়ছে, আমরা সেই ভালোবাসা পেয়ে গেছি। আর একটা বিষয় হচ্ছে যে মিলিয়ন মিলিয়ন ভিউ বা ফলোয়ার, সেটা আপনার দিক নির্দেশনা মেনে কাজ করি। ভিডিও কীভাবে এডিটিং করতে হবে, কীভাবে ভিডিও কোন কোন টাইমে আপলোড করতে হবে, রেগুলারিটি মেনটেন করা, যে সাজেশনগুলো আপনি দিয়ে থাকেন আপনার ইউটিউব চ্যানেলে, ঠিক সেভাবেই চলার চেষ্টা করি। একবার কোনখানে কোনখানেভাবে মেনে চলার চেষ্টা করি, যার কারণে ইনশাল্লাহ সেই সফলতার রেজাল্ট হচ্ছে আজকে 1,42,000 জাস্ট 3 মাসে এই মেনে চলা।
ফলোয়ার। যাক, আপনাকে অভিনন্দন জানাই, 1,42,000 ফলোয়ার অর্জন করে ফেলছে। তো এখন আমরা আপনার ব্যক্তিগত কিছু বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে আপনার অ্যাড্রেসটা পারফেক্ট, একেবারে আপনার অ্যাকুরেট অ্যাড্রেসটা কোথায়, বাড়ি, জেলা, অ্যাড্রেসটা জানতে চাইতেছি একদম গ্রাম সহকারে।
আমার নাম মোহাম্মদ বাচ্চু মিয়া, নেত্রকোনা জেলা, পূর্বধলা উপজেলা হচ্ছে আমার গ্রামের বাড়ি। তো কর্মস্থলের কারণে আমি চট্টগ্রামে ফ্রিবুট ইপিজেডে আমি জব করি।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমার কোনো ফ্রিবুট ইপিজেডে আকবর আলী রোড, নেভি হাসপাতাল গেটের সামনে আমার বাসা। আর এখন বর্তমানে আছি আপনার কাছে সাক্ষাৎ করার জন্য পরশুরামে, আপনার বাসায়।
আচ্ছা, যাক, এখন পরশুরামে আছেন। ব্যক্তিগত জীবনে বিবাহিত, ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, ইয়েস, আমি বিবাহিত, আমার দুইটা মেয়ে আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আমার বড় মেয়ের বয়স হচ্ছে 9 বছর প্লাস 10 বছরে পড়ছে, ছোট মেয়ে 4 বছর।
আচ্ছা, যাক, তাদের জন্য অবশ্যই দোয়া এবং ভালোবাসা। তো দেখতে পাচ্ছেন এখন তার ফেসটা একটু রিভিউ করে দেখি, এরপরে আমরা বিভিন্ন বিষয় জানতে চাইবো এবং তার যে ভিডিও ভাইরাল, কি পরিমাণ ভাইরাল সেটা একটু দেখি। তো প্রথমত এখানে ফিনতিন করেন নাই নাকি? সেলিব্রেশনের ভিডিও কি সাইডা দিচ্ছেন?
হ্যাঁ, সেটা ভিডিও ছাড়ি দিচ্ছি।
অলরেডি সাইডা দিচ্ছেন, আমি তো এখনো ছাড়তেও পারি না, ভিডিও অলরেডি দিয়ে দিয়েছেন। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমত আসেন, এখানে 4 নাম্বার যে ভিডিওটা আছে এটা হচ্ছে 16 লাখ ভিউ আসছে নাকি, 1.6 মিলিয়ন ভিউ আসছে।
হুম হুম
তো এরপরে এখানে আরেকটা ভিডিও আছে, এই ভিডিওটা হচ্ছে 19 লাখ।
19 লক্ষ ভিউ আসছে।
এটা আছে 16 লক্ষ,
এই ভিডিওটা হচ্ছে 16 লক্ষ ভিউ আসছে। তো এখন দেখেন আমরা নিচের দিকে যাই, ওনার অনেকগুলো ভিডিও ভাইরাল। আরেকটা ভিডিও সর্বোচ্চ ভিউ আসছিল, সেটা কত?
29 মিলিয়ন আছে এখানে আছে।
29 মিলিয়ন ভিউ আসছিল। এটা আসছে 18 লক্ষ।
এই যে এটা হচ্ছে নিচেরটা হচ্ছে 6 মিলিয়ন, এই যে 6.5,
আচ্ছা, এটা হচ্ছে 65 লক্ষ, এটা হচ্ছে 65 লক্ষ ভিউ আসছে, এটা হচ্ছে 28 লক্ষ ভিউ আসছে।
28 লক্ষ,
দেখেন কি পরিমাণ মানে ভিউ আসছে ভিডিওতে। আমরা যদি দেখি, হ্যাঁ আমরা দেখলে তার ফুল ফেজের মধ্যে অনেকগুলো ভিডিও ভাইরাল।
9 লক্ষ, 17 লক্ষ, এই যে 1 মিলিয়ন,
আচ্ছা, এটা হচ্ছে 106 মিলিয়ন, 17 লক্ষ, এটা হচ্ছে 23 লক্ষ, অসংখ্য ভিডিও ভাইরাল।
অসংখ্য অসংখ্য অসংখ্য।
এখন যারা হতাশ হয়ে যাচ্ছে, যারা রিচ পাচ্ছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না, এখন তাদের জন্য ভিডিও কিভাবে ভাইরাল করবে এই বিষয়টা আমি একটু জানতে চাইতেছি।
এটা ক্ষেত্রে যদি বস বলি, যদি আমি আপনার থেকেই শিক্ষা নেওয়া, আপনাকে অনুসরণ করেই আমরা এগিয়ে যাচ্ছি। যেটা আমি প্র্যাকটিক্যালি রেজাল্ট পাইলাম সেটা হচ্ছে রেগুলেটরি মেনটেন করতে হবে। আর যে ভিডিওগুলো আমরা যেহেতু ডুয়েট নিয়ে কাজ করছি, এমন কোনো ভিডিও আমরা নিতে পারবো না যেটা আরও 2-4 10 জনের ডুয়েট করে ফেলাইছে, তাহলে এটার একটা ফেস ভ্যালুটা কম যায়, মানে ভিডিওর ফেস ভ্যালুটা ডাউন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ডাউন হয়ে যায়।
মানে ইউনিক কিছু ভিডিও নিয়ে আসতে হবে। আর অবশ্যই অবশ্যই রেগুলেটরি মেনটেন করে টাইম মেনটেন করতে হবে, এবং কি গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগ যেগুলো আছে, ভাইরাল হ্যাশট্যাগুলো, যেগুলো মিলিয়ন এবং বিলিয়ন পর্যন্ত ইয়ে আছে, সেই হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে।
হ্যাঁ, ইউজ করতে হবে।
হ্যাঁ
আর প্রথমত আপনার যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, আপনার যে ভিডিওটা ভাইরাল হয়েছিল এটাকে নিয়ে যখন একটা ভিডিও বানাইছিলাম, এরপরে ওই ভিডিওটাতে আমি একেবারে খুবই জোর দিয়ে সবাইকে বলি যে ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানাইতে হবে।
জি, হ্যাঁ, ট্রেন্ডিং টপিক, Right right. আমি রিসেন্টলি খাগড়াছড়িতে যখন আমাদের একটা ফায়ারি নিয়ে একটা সমস্যা হয় সেনাবাহিনীর সাথে, তো হ্যাঁ 2 মাস আগে, তখন আমি একটা ভিডিও মেক করছিলাম জাস্ট হয়তো 10-12 সেকেন্ডের।
2 মাস আগে এটা, হ্যাঁ
তো ওই ভিডিওটার মধ্যে আমার একটা ভুল ছিল, তখন কিন্তু আমার পেজটা নতুন, তখন আমার পেজটা একদম নতুন, আমার পেজ খোলার 4 দিন মাথায় আমার এই এটা।
একদম নতুন, মানে ভাইরাল হইব না না হইব এই কারণে হ্যাঁ
তো আমার একটা ভুল ছিল বলতে আমি যে অরিজিনাল ভিডিওর বয়সটা রেখে দিছিলাম, চাকমা ছেলেটার কথা, পাহাড়ি, তার বয়সটা রেখে ভিডিওটা বানিয়েছিলাম।
রাইখা দিচ্ছিলেন, হ্যাঁ
অলরেডি এই ভিডিওটা স্যার আর একদিন মাথায় সেটা 10 মিলিয়ন ভিউ হয়ে গেছে।
ভিউ হয়ে গেছে,
যে আপনাকে আমি ফোন দিয়ে বললাম, বস আমার তো ভিডিও একটা ভাইরাল হয়েছে এই ব্যাপার, মাত্র 100-150 ফলোয়ার থেকে 4700 ফলোয়ার। তখনই আমি আপনাকে সন্ধ্যায় ফোন দিয়ে বলছি, সাথে সাথে আপনি একটা ভিডিও মেক করছেন।
ফলোয়ার হয়ে গেছে,
তার 3 দিন পরে এই ভিডিও নিয়ে আবার 17,000 ফলোয়ার, আবার 17 মিলিয়ন, মানে 17 মিলিয়ন ভিউ হয়ে গেছে আমার এই ভিডিওটা।
মানে আবার এটা রিচে উঠে গেছে। মানে ভিডিও আসলে ফেসবুকে যেটা একবার দৌড়ায় এটা বসে গেলে আর উঠে না, কিন্তু আপনারটাও এরপরও উঠে গেছে।
এরপরে সেম যখন রাষ্ট্রীয় সমস্যা একটা হলো, আমাদের উপদেষ্টার নিয়ে যখন এ হলো, সমন্বয়কার একজন উপদেষ্টা হলো আসিফ ভাই, নাহিদ ভাই, তখন ঠিক আমি নাহিদ ভাইকে নিয়ে, আসিফ ভাইকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, সেটা এখন 29 মিলিয়ন ভিউ, 29 মিলিয়ন ভিউ, সর্বোচ্চ 29 মিলিয়ন, ট্রেন্ডিং টপিক।
হ্যাঁ, সেটা 29 মিলিয়ন, এটা এখন সর্বোচ্চ। তার মানে হচ্ছে যে একটা জিনিস তো প্রমাণ পাইলাম যে আমি এই কথাটা অনেক আগে থেকে বলতেছি, অনেক আগে থেকে এই বিষয়টা বলতেছি যে ট্রেন্ডিং টপিক, মানে ভাইরাল টপিক, ভাইরাল যে টপিকগুলো, এটা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, প্রতি 2 দিন পরে পরে একটা একটা থাকে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবল। সপ্তাহে 2 3টা নিউজ থাকে, ট্রেন্ডিং টপিক থাকে,
হ্যাঁ, বাংলাদেশের ট্রেন্ডিং টপিকের অভাব নাই। তো কেউ যদি ভাইরাল হতে চায়, খুব তাড়াতাড়ি যদি ভিডিও যদি ভাইরাল করতে চায় বা ফলোয়ার বাড়াইতে চায়, তো সেই ক্ষেত্রে এই ট্রেন্ডিং টপিক যেগুলো আছে এগুলোকে নিয়ে যদি ভিডিও বানায়, তাহলে সেই মানুষটা কি বেশি দিন লাগবে?
কৌশলটা অবলম্বন করতে পারে। না, একদমই না। যেমন আমার তো যে আমি কৌশলগুলো অবলম্বন করছি হিসেবে কিন্তু আজকে এই 3 মাস আমার 1,42,000 ফলোয়ার, যেটা 5 বছরও কারো সম্ভব না,
লাগবে না। 42,000 ফলোয়ার হয়ে গেছে, সম্ভব হতো না রিয়েল ভিডিও দিয়ে। এখানে 1,42,000 ফলোয়ার, কোনো একজন মানুষ যদি রিয়েল ভিডিও দিছে, মানে খুদ নিজে ভিডিও বানাচ্ছে, অরিজিনাল ভিডিও, অনেক কষ্ট করে ভিডিও বানাইলেও মিনিমাম 1 থেকে 2 বছর সময় লাগবে, 1 থেকে 2 বছর সময় লাগবে 1,42,000 ফলোয়ার নিয়ে আসতে।
সময় লাগতো। তাও সেটা খুব টাফ।
ভাই 2018 সালে এক বছরও তো অর্জন করতে পারেনি 10,000 ফলোয়ার, এক বছর চলে গেছে 5,000 ফলোয়ার ফিল আপ হয় না, মনিটাইজেশন চালু করার জন্য ফলোয়ার নাই, ফিল আপ হচ্ছে না।
তখন 10,000 শর্ত ছিল, 10,000।
তখন তো রিয়েল ভিডিও, একদম রিয়েল ভিডিও। এখন হ্যাঁ, এই সুযোগটা ফেসবুকে দিয়েছে, ফেসবুকে ডুইট বানানোর এখন যে সুযোগটা দিছে, এই কারণে কিন্তু আমরা ডুইট বানাচ্ছি। আর এখানে আরেকটা জিনিস ক্লিয়ার করতেছি, আমরা এখন ডুইটে যাচ্ছি, এখানে একটা ভিডিও আছে, আমরা এখানে গেলাম, জাস্ট আওয়াজটাকে আমরা অফ করে দিলাম, আওয়াজটাকে বন্ধ করলাম। এরপরে তিনটা থ্রি ডট আছে, আমরা এখানে ক্লিক করলাম। তো এখানে হ্যাঁ আচ্ছা, এখানে এটা ফেজ, এটা তো ওপেন হচ্ছে না, এটা অফ করে দিয়েছে যার ভিডিওটা সে।
এখানে না, এখন চাপ দিতে হবে, ডাউনলোড
আমরা আরেকটাতে দিই, এটাতে আমরা দেখি তিনটা থ্রি ডটের উপর ক্লিক করলাম, হ্যাঁ এটা তো ওপেন হয়েছে। যে কথাটা আমি বারবার বলে থাকি, এখানে দেখেন এখানে কি লেখা আছে, রিমিক্স this video.
রিমেক্স,
এখন ফেসবুক নিজে কি বলতেছে আমাদেরকে ডুইট ভিডিও বানানোর জন্য।
ইয়েস,
এখন এখানে যতদিন পর্যন্ত, স্পষ্ট বলতেছি, এখানে যতদিন পর্যন্ত এই সেটিংটা থাকবে ততদিন পর্যন্ত আমরা অবশ্যই এটাকে অনুমোদন হিসেবে ধরে নিতে পারি যে ডুইট ভিডিও আমরা বানাইতে পারবো। আর যদি ডুইট ভিডিওতে যদি ইনকাম যদি না দেয়, বন্ধ করে দেয়, ঠিক তখনও মনে করবো যে ডুইট ভিডিও আর বানানো যাবে না।
যাবে না।
তো এখানে যে সেটিং আছে ফেসবুকে অলরেডি, এটা অনেক গুরুত্বপূর্ণ সেটিং। এখন বর্তমানে সারা বিশ্বের ভিতরে সবচাইতে বেশি চলতেছে, ট্রেন্ডিংয়ে চলতেছে ডুইট ভিডিও। মানে মানুষ এখন রিয়েল ভিডিও বাদ দিয়ে ডুইট ভিডিওগুলো বানাচ্ছে, এটা খুবই ভাইরাল হয় আর মানুষ এটাতে ইনকামও বেশি করতে পারতেছে আর উপকারটাও বেশি হচ্ছে, ফলোয়ার বাড়তেছে, ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। আর এখানে হতাশ হওয়ার কিছু নেই বাইরে, এখানে ফলোয়ার রয়েছে। আবার অনেকে প্রশ্ন করবেন যে বাচ্চু ভাই কি মনিটাইজেশন পাইছে কিনা, হ্যাঁ এটা প্রশ্ন আসতেই পারে, সবাই এই কথাটাই বলবেন। আমরা তার পার্সোনাল যে ড্যাশবোর্ড রয়েছে, আচ্ছা পার্সোনাল ড্যাশবোর্ড রয়েছে, আমরা এখানে চেক করি, দেখেন ওনার এখানে রিচ অনেক, ডলারও কিন্তু জমা হয়ে আছে নাকি, স্টার ডলার জমা হয়ে আছে।
অসংখ্য প্রশ্ন বস, এটা আছে তো, শত শত প্রশ্ন আসে। হ্যাঁ, এটা স্টারের
তো এখানে দেখতে পাচ্ছেন রিচ ফলোয়ার 28 দিনে 50,000 ফলোয়ার, এটা কি বাড়ির কাছের কথা?
এই 28 দিনে 49,000 ফলোয়ার, 28 দিনে।
নতুন একটা পেজে ভাই, নতুন একটা পেজের মধ্যে 50,000 ফলোয়ার, এটা বিশাল টাফ, বিশাল একটা টাফ ভাই।
সবাই বস আপনার ভালোবাসা।
না আপনার অবশ্যই নিজ যোগ্যতায় এখানে আপনি এটা অর্জন করছেন। অনেকের তো রিভিউ করি, সবাই তো আর পারে না, কেন পারে না? তাদের যোগ্যতার অভাব রয়েছে, কৌশলের অভাব রয়েছে, টেকনিকগুলোর তো অভাব রয়েছে তাদের।
সাবস্ক্রাইব করি।
তো এখানে ইনকামটা আমরা একটু দেখি, আমরা কন্টেইনের মধ্যে যাচ্ছি, এইখানে দেখি স্টার 20, এগুলো কবে ছাড়ছেন?
এগুলো লাইভ বা ভিডিওতে স্টার গিফট করছে যেগুলো, এটা আমি এখানে দিয়েছি 90 দিনে দিয়েছি, যাই 90 দিনে এখানে আসতেছে না।
আচ্ছা আচ্ছা, স্টার গিফটের মাধ্যমে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাও, এগুলো হচ্ছে স্টারের ইনকামটা আসছে।
স্টার ইনকাম
হ্যাঁ, এখন একদম ক্লিয়ার বলতেছি ভাই, ফেসটা কিন্তু বেশি দিন হয় নাই, অনেকে আবার হাইউতা শুরু করে দিবেন। এখানে এটা কবে খুলছেন?
সেপ্টেম্বরের 17 তারিখ 2024।
আচ্ছা, সেপ্টেম্বরের 17 তারিখ খুলছেন, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 3 মাস প্লাস।
দেখা দেন। 3 মাস প্লাস।
হ্যাঁ, 3 মাস প্লাস হয়েছে মাত্র। এই যে সেপ্টেম্বরের 17 তারিখে খুলছেন, 3 মাস প্লাস হয়েছে। তো সেই ক্ষেত্রে আরেকটা কথা বলি, এই 3 মাসের ভিতরে ভাই সেট আপ অত বন্ধ।
সেটা বন্ধ,
আপনি দেখেন, আপনি যে ফেসটা খুলছেন তখন থেকে আপডেট চলতেছে, ফেসটা খুলছেন, হ্যাঁ ভাইরাল চলতেছে, ভিডিও ভাইরাল হচ্ছে, সব হচ্ছে, তখন থেকে কিন্তু এখন সেট আপটা অ্যাভেলেবেল না।
তখন তো আপডেট চলতেছে না।
হাতে গোনায় হাজারের ভিতরে এক দুইজনে কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছে, কোথায়? প্রোফাইলের মধ্যে পাচ্ছে, তাও পেজের মধ্যে পাচ্ছে না। এই ক্ষেত্রে ভাই হতাশ হওয়ার কিছু নেই। আমি আপনার উদ্দেশ্যে বলতেছি, যারা ভিডিওটা দেখতেছে তারা মানক না মানক সেটা হচ্ছে তাদের ব্যাপার। এখন আপনার উদ্দেশ্যে আমি বলতেছি, সেটা হচ্ছে যে হতাশ হওয়া যাবে না ভাই। যেভাবে মনের ভিতরে একটা স্পিড নিয়ে কাজ করে যাচ্ছেন অনলাইন জগতে, এভাবে আপনাদেরকে কাজ করে যাওয়া লাগবে। সেট আপ আসবে, সেট আপ আসবে, হতাশ হওয়া যাবে না।
ইনশাল্লাহ বস, অবশ্যই আমরা এটা বস আমাদের অনেক অডিয়েন্সরা আমাকে ফোন করেন, যেহেতু আপনি জানেন যে আপনার মানে আপনি আমাদেরকে এতটা ভালোবাসেন, এটা কিন্তু সারা অডিয়েন্স যারা আছে আপনার ফ্যান ফলো যারা, তারাও জানে যে তারা কিন্তু একটু বেশি জানে কোনটা, যে বাচ্চু ভাই, সাব্বির ভাই, শিমুল ভাই, তারা বসের কাছের লোক, সাইফুল বসের কাছের লোক, তাদেরকে মনে করো ধরলে সব কিছু হয়ে যাবে, এরকম তাদের একটা ধারণা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো সেক্ষেত্রে অনেকে কিন্তু ফোন করে আপনার সম্বন্ধে জানার জন্য বা আপনার সম্বন্ধে খবর থাকবে না, এগুলো এইসব বিষয়ে।
আচ্ছা, হ্যাঁ,
তো তারা কিন্তু এই প্রশ্নটা তুলে ধরে যে ভাই আপনি মনিটেশন পাইছেন কিনা, করছেন কিনা, হ্যাঁ এইসব ব্যাপারে
যে কন্টেন্ট মনিটাইজেশন আসছে কিনা এখন। হ্যাঁ, এখন তাদেরকে বলতে চাই যারা এইভাবে বলতেছে, এখন আমরা ডুইট ভিডিও বানাচ্ছি এই কারণে তারা কি করতেছে, বারবার জিজ্ঞেস করতেছে।
আমি কিন্তু আপসেট না। হ্যাঁ হ্যাঁ,
যারা রিয়েল ভিডিও বানাচ্ছে তাদেরকে একটু জিজ্ঞেস করেন তারা পাইছে কিনা।
না এখন তো টোটালি স্টপ।
এখন টোটালি স্টপ, ঠিক আছে, একেবারে কাউকে দিচ্ছে না। তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে এত প্রশ্ন করার তো কিছু নাই।
না না
যখন অ্যাভেলেবেল হয়ে যাবে সেট আপটা, কন্টেন্ট মনিটাইজেশন যখন দেওয়া শুরু হবে, তখন দেখবেন যে বিশ্বের প্রত্যেকটা দেশেই চালু হবে এটা। এটা শুধু বাংলাদেশে বন্ধ না, সব জায়গায়। তবে হ্যাঁ, দিচ্ছে মাঝে মধ্যে প্রোফাইলে, মাঝে মধ্যে, তাও কি প্রোফাইলের মধ্যে দিচ্ছে, পেজের মধ্যে সেট আপটা এখনও দিচ্ছে না। তো আশা করতেছি খুব তাড়াতাড়ি এটা চালু হয়ে যাবে, কারণ ফেসবুক এটা অনেক দিন আগে থেকে এটা বন্ধ রাখছে ভাই। তারাও তো মার্কেটে থাকা লাগবে, তাদেরও তো আমাদের সাইডে তাদের টেনশন আরও বেশি। তারা অলরেডি এই রিলসের অপশান নিয়ে আসছে যাতে মানুষ টিকটকে না যায়, ইউটিউবে না যায়, যাতে মানুষগুলো তারা ফেসবুকের মধ্যে ধরে রাখতে পারে, এই কারণে তারা রিলসের অপশানটা নিয়ে আসছে। তো সেই ক্ষেত্রে মনিটাইজেশনটাও চালু করে দিবে, তবে একটু ধৈর্য ধরা লাগবে।
ইনশাল্লাহ।
ফেসবুকের যে আপডেট চলতেছে এখনও আসতেছে, প্রত্যেক দিন এখনও নতুন নতুন আপডেটগুলো দেখতে পাইতেছি। এই যে আজকে দেখলাম ইনস্ট্রিমের রিভিউতে ডলার জমা হচ্ছে, দেখেন এটা হঠাৎ করে, মানে এটা এরা আসার কারণে এই জিনিসটা দেখতে পারতেছে, এটা একটা নতুন আপডেট।
বস আমার তো ইনস্টিমেট রিভিউতে
হ্যাঁ, আপনিও দেখবেন যে হয়তো আগামীকালকে ডলার জমা হয়ে যেতেছে, ভাগ্যের ব্যাপার। যদি মনে করেন যে যদি কোনো একটা ভিডিওতে 1 সেন্টও যদি জমা হয়, তার মানে আপনার কপাল খুলে গেছে।
মানে ডলার জমা হওয়ার দরকার নাকি রিভিউতে আছে।
যাই হোক, এটা বস আপনার ইয়া। আর ডুয়েট ভিডিও যারা বলছেন হতাশের কথা, আমি কিন্তু হতাশ না বস।
হ্যাঁ
1,42,000 না, যদি আমার 10,000 লক্ষ হয়, 1 মিলিয়ন যদি হয়, আমি কিন্তু হতাশ না। যে পর্যন্ত আপনার মুখ থেকে না শুনবো যে বাচ্চু ভাই ডুয়েট আর করিয়েন না, এই পর্যন্ত কিন্তু আমরা হতাশ না।
হ্যাঁ ভাই, আমি তো 5000 ওই যে আগেও বললাম কথাটা, উদাহরণটা এখনও দিচ্ছি, সমস্যা নাই। যে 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 টাইমে যে আপডেটটা আসে আমি কিন্তু সেটাই বলি।
সেটাই,
যে ইউটিউবের 5000 ফলোয়ার 6 লক্ষ 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে এটাও বলছি, 10,000 ফলোয়ার 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম লাগবে এটাও বলছি, এরপরে ফলোয়ার লাগবে না, ওয়াচ টাইম লাগবে না, এমনি চালু করবে এটাও বলছি।
জি জি, সেটা বলছেন। হুম
আপডেট আসলে সাথে সাথে স্পষ্ট বলে দিব যে এটা নিয়ে আপনারা কাজ করেন না, মনিটাইজেশন পাবেন না, রিয়েল ভিডিও বানান। আর আপনাদের সবচাইতে প্লাস পয়েন্ট কি জানেন? সবচাইতে ভালো লাগার কারণ হচ্ছে ফলোয়ার হয়ে গেছে, ফলোয়ার হয়ে গেছে।
হুম হুম
এখন রাশেদ একটু আগে একটু ভিডিও দেখাইছে, একদম অরিজিনাল ভিডিও, 17,000 পার হয়ে গেছে ভিউ, তার মানে ফলোয়ার আছে বিধায় তো ভিউ হয়েছে ভাই।
জি জি
যেটা আসল মূল জিনিস সেটা তো অর্জন করে ফেলছেন। এখন আপনি রিয়েল ভিডিও দেন আর ডুইট দেন, ভিডিওতে ভিউ আসবে,
বস, আমার রিয়েল ভিডিও কিন্তু 2 লক্ষ মতো ভিউ আছে। রিয়েল ভিডিও 2 লক্ষ ভিউ আছে।
রিয়েল ভিডিওতে 2 লক্ষ। তাহলে ভাই দেখেন ভিউটা কেন আসছে, ফলোয়ারের কারণে।
বলো রাখবেন,
এখন এই ফাঁকে দিয়ে ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে, অনেক, হ্যাঁ অনেক জনপ্রিয়তা অর্জন করে ফেলছেন।
এটা ইনশাল্লাহ সবটা আপনার অবদান।
দেখেন আমাদের এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, 5 লক্ষ 1 মিলিয়ন পর্যন্ত ফলোয়ার আছে। কয়টা লোকে কাকে চিনি আপনি আমার এখন? একটু আগে রাশেদ একটা লোকের নাম লইছে, আমি এখন ক্লিয়ার নামটা এখানে বলবো না। ওই লোকের প্রায় 6 লক্ষের মতো ফলোয়ার আছে, তার ফেস ভ্যালু কয়জনে চিনে? তার ফেস ভ্যালুটা কয়জনে জানে, তাকে কয়জনে চিনে?
মাশাআল্লাহ বস, এই দিক থেকে হ্যাপি। আপনার অসংখ্য পরিমাণে মানুষের ভালোবাসা পাই, সহযোগিতা পাই, সারা সপ্তাহ পাই, এটাই
হ্যাঁ হ্যাঁ, এই তো তার কারণে বলতেছি আপনাদের একটা ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে। অনলাইনে আপনারা আজীবন টিকে থাকবেন, একজন মানুষের দেখলে আপনাদেরকে চিনবে, জানবে, আজীবন টিকে থাকবেন। এইখানে আপনার 50 লক্ষ ফলোয়ার, ওই একজন মানুষের চিনলো না, ফেস ভ্যালুটা হইলো না, তাহলে লাভটা কি ওইখানে আর এত কষ্ট করে? তো এই ফেস ভ্যালুটা সেটা আশা করতেছি আপনাদের হয়ে গেছে, আরও আস্তে আস্তে অনেক হয়ে যাবে। ওইভাবে ধৈর্য ধরে কাজ করে যান। আর কন্টেন্ট মনিটাইজেশন 100% সবাই পাবেন, একটু ধৈর্য রাখেন, ধৈর্য ধরে কাজ করে যান।
ইনশাল্লাহ।
তো সর্বশেষ সবার উদ্দেশ্যে বলেন, যারা নতুন আছে, আমি এই ভিডিওটা এখানে শেষ করব, সবার উদ্দেশ্যে একটু বলেন।
হ্যাঁ, সবার উদ্দেশ্যে এটাই বলবো, আমাদের প্রাণপ্রিয় বস Saiful Vai tech যে ইউটিউব চ্যানেলটা আছে, এটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আপনার মতো আমার মতো হাজারো মানুষকে সঠিক রাস্তা দেখানোর একটাই মাধ্যম সাইফুল ভাই ইউটিউব চ্যানেলটা, যেটা থেকে আমরা আজকে টেলিভিশন অনুষ্ঠান করলাম, সিলভার প্লে বাটন পাইছে।
সিলভার
এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি হাজারো কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে, ইউটিউবারের মধ্যে একবার সঠিক পারফেক্ট যেই গাইডলাইনটা দেওয়া হয় সেটা হচ্ছে সাইফুল ভাই Tech ইউটিউব চ্যানেলটাতে। তো সেটা সাবস্ক্রাইব করে নেবেন। আশা করছি নিত্য নতুন যত আপডেট তথ্য আছে, যত ইনফরমেশনগুলো আছে আমরা এইখানে জানতে পারবো। জেনে শুধু একটা জিনিসই বলবো, মন থেকে যদি ভালোবাসেন ওনার দিক নির্দেশনা মেনে কাজ করবেন, ইনশাল্লাহ ফেসবুকে আপনার সফল। যেটা যেমন আমি ওনাকে এতটাভাবে ফলো করি, যেটা মানে ওনার কোনখানে কোনখানেভাবে কোন শব্দটা কীভাবে বলছে সেটা পর্যন্ত আমি রিপ্লাই করি। আপনার একটা ভিডিও যখন রাতে 12টা বাজে আপলোড করেন, তিনবার আমি মিনিমাম আমি দেখি কোন জায়গাটা ইম্পর্টেন্ট বলছেন, কোন কথাটা গুরুত্বপূর্ণ, এটা প্রয়োজন রিপ্লাই করে আমি শুনি, যেন ফলো করি, মেনে চলার চেষ্টা করি।
যে কোন কথাটা বললাম, যাই হোক, আসলে
সেই জন্য হয়তো আজকে আমি এই পর্যন্ত।
ফেসবুকের গাইডলাইন সব একই। ফেসবুকের গাইডলাইন মোটামুটি যারা আছেন আপনারাও ফেসবুকের গাইডলাইন 100% ধারণা চলে আসছে। আশা করতেছি পেজের মধ্যে কোনো সমস্যা নাই, যদি শুধু সেট আপটা আসে, শুধু এখন সেট আপটা আসার অপেক্ষা, কোনো সমস্যা নাই, এটা 100% বিন্দু পরিমাণে কোনো সমস্যা নাই।
না, পেজে বস কোনো সমস্যা নাই।
ফেস সম্পূর্ণ ভালো আছে, এখন শুধু ফেসবুকের সেট আপটা ছাড়লেই সেট আপটা ইনশাল্লাহ হয়ে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা এখনও সাইফুল ভাইয়ের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও বানাইতে কষ্ট আছে, সকাল থেকে এ পর্যন্ত অনেক কথা বলতে আছি, একটা লাইক করে দিতে বেশি সময় লাগবে না, লাইক করে দেন, চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলান। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।